বন্ধুরা, আসলে একটি সুন্দর মুহূর্তে একটি গাছ নিয়ে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা এই গাছটি অবশ্যই চিনেন। গাছটির নাম হচ্ছে খেল কদম। এই খেল কদম গাছটি কি কাজে লাগে, আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে এই ভিডিওটি এবং গাছটি চিনতে পারবেন। কিন্তু আসলে এই গাছটি কি রোগের কাজে লাগে, আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনিয়েন। কারো যদি প্রস্রাবের রাস্তা ইনফেকশন হয়ে যায়, তাহলে এই গাছের কুশি এবং পাতা আপনারা অবশ্যই অবশ্যই সকালে বাসি পেটে যদি খান, তাহলে প্রস্রাবের ইনফেকশন থেকে মুক্ত পাবেন। গাছ কখনো মিথ্যা কথা বলে না। আসলে গাছকে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে গাছ আপনাদের অবশ্যই শরীরের জন্য সুস্বাস্থ্য কামনা করবে। এটা আমার কথা না, এটা সৃষ্টিকর্তা কথা, লুকমান হেকিমের কথা। ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ, ধন্যবাদ।